আজকে ওরা আমার আব্বুকে ধরছে, ধইরা ওরা হচ্ছে আমার।
বয়স খুব বেশি নয়, এসএসসি পাশ করে কলেজে ওঠার প্রস্তুতির সময় রাজপথে নেমেছিলেন তাহরিমা। কোনো আইডি কার্ড ছিল না, তবু আন্দোলনের প্রতিটি মুহূর্তে ছিলেন সামনের সারিতে, পেছনে ফিরে তাকাননি একবারও। গত বছরের সেই ভয়াল জুলাই থেকে শুরু করে ৫ আগস্টের স্বৈরাচার পতন পর্যন্ত এ লড়াইয়ের একজন সাহসী মুখ ছিলেন তিনি। এমনকি তারপরও নানান সময়ে নানানভাবে সাহসিকতার পরিচয় দিয়ে আসছেন। এবার সেই সাহসী মেয়েটিকেই কেঁদে কেঁদে বুক ভাসাতে হচ্ছে, যদিও অনেকে তাকেই দোষী মনে করছেন। এরই মধ্যে তার কান্না জড়িত আকুতির ভিডিও ছড়িয়ে পড়েছে, যেখানে তিনি নিজেকে এবং তার পরিবারকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেছেন। ক্ষমতাসীন দল আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে এই হুমকি দেওয়ার অভিযোগ তুলে তিনি নিজের ও পরিবারের নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। কান্নাজনিত কণ্ঠে তাহরিমা তার ভিডিওতে বলেন, এক বছর আগের একটি ঘটনার জেরে সম্প্রতি তাকে ও তার পরিবারকে টার্গেট করা হয়েছে। তিনি অভিযোগ করেন, আওয়ামী লীগের কুত্তা লীগের সাহস হয় কিভাবে? তিনি দাবি করেন, তার বাবাকে তুলে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং তার ছোট ভাই বোন যারা স্কুলে পড়াশোনা করে তাদেরও ক্ষতি করার হুমকি দেওয়া হয়েছে। তরুণীর ভাষ্যমতে হুমকিদাতারা বলেছে, তোর ছোট মেয়েটা, তোর ছোট ছেলেটা স্কুলে যায়, তোদের পুরো ফ্যামিলিকে নিঃশেষ করে দেব। এই ঘটনায় তার বাবা মানসিকভাবে ভেঙে পড়েছেন উল্লেখ করে তরুণী বলেন, বাড়ি ফেরার পর তার বাবা প্রায় ২ ঘন্টা ধরে কেঁদেছেন। ভিডিওতে তিনি দেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকা নিয়েও তীব্র ক্ষোভ প্রকাশ করেন। তিনি বলেন, আমাদের বাংলাদেশের প্রশাসনটা এত পরিমাণে বাজে, খুন হওয়ার পর পুলিশ এসে রাষ্ট্রীয় সম্মান জানাবে। তিনি আরও অভিযোগ করেন, বিপদের মুহূর্তে পুলিশের সাহায্য চেয়েও যথাযথ সাড়া পাওয়া যায়নি। তরুণী জানান, তিনি নিজের জীবনের মায়া করছেন না, কারণ তিনি জানেন তাকে মেরে ফেলা হতে পারে। তবে তার মূল সংখ্যা পরিবারকে নিয়ে। তিনি বলেন, আমার সবচাইতে দুর্বল পয়েন্ট হচ্ছে আমার বাবা মা। হুমকিদাতাদের উদ্দেশ্যে তিনি বলেন, নে আমারে মার, আমার ফ্যামিলির উপরে যেন কোনো আঘাত না আসে। তিনি আরও উল্লেখ করেন যে গত এক বছর ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে ক্রমাগত হুমকি দেওয়া হলেও প্রশাসন কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর এ নিয়ে ব্যাপক আলোচনা তৈরি হয়েছে। অনেকেই তরুণী ও তার পরিবারের নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেছেন। তবে এই অভিযোগের বিষয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা অভিযুক্তদের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো বক্তব্য পাওয়া যায়নি। এর আগে গত বছরে আন্দোলনের শুরুর দিকে আজিমপুর এলাকায় সক্রিয় থাকলেও পরে অবস্থান নেন ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি এলাকায়, কারণ ছাত্রলীগের হুমকি, গালাগালি ও জীবননাশের ভয় ছিল প্রতি মুহূর্তে। তাহরিমার উপর পারিবারিক চাপও বাড়তে থাকে। মা বাবা অনুরোধ করতে থাকে গ্রামে ফিরে যাও, ঢাকার অবস্থা ভয়াবহ। কিন্তু তিনিও ছিলেন অনড়। ১৮ জুলাই থেকে মোবাইল ফোন বন্ধ করে দেন তাহরিমা। আমার মা বাবা ভাবছিলেন আমি মারা গেছি, পরে টিভি নিউজে আমাকে দেখে বুঝতে পারেন আমি এখনও বেঁচে আছি। তাহরিমা বলেন, ঢাকা মেডিকেল কলেজে আহতদের আনা নেওয়ার সময় শত শত মরদেহ চোখের সামনে দেখেছি। এমন অবস্থা হয়েছিল হাসপাতালের টয়লেটেও মরদেহ রাখা হতো, জরুরি বিভাগের মেঝেতে জমে গিয়েছিল রক্ত। এমন একজন মেয়েকে নিরাপত্তা দিতে পারছে না রাষ্ট্র।
এ নিয়ে একদিকে যেমন সমালোচনা চলছে, অন্যদিকে আবার হুমকির জন্য তাকেই দোষ দিচ্ছে অনেকে। বলছে সে বাড়াবাড়ি করে তার ফল ভোগ করছে। বন্ধুরা, এ বিষয়ে আপনারা কে কাকে দায় দিবেন জানাতে পারেন মন্তব্যের ঘরে। ধন্যবাদ।